হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো আজকে আমার আমরা ঘুরতে যাচ্ছি আর তোমাদের সাথে করে নিয়ে যাচ্ছি। আর আমি তো বলেছি আমি যেখানে যেখানে যাব আমি তোমাদের সাথে শেয়ার করব, তোমাদেরকেও নিয়ে যাব। তো ছোট ছোট ভিডিও করে আমি তোমাদেরকে অনেকটাই দেখিয়ে দিচ্ছি, অনেকটা বলেছি যে আমরা কোথায় গেছি, কিভাবে কাটিয়েছি, বেশ ঘুরেছি। বড় ভিডিও করতে, এডিট করতে একটুখানি সময় লাগে, তার জন্য একটুখানি দেরি হয়ে গেল। তো আমরা ভোর ভোর বেরিয়ে পড়েছি, ঘুমটা ঠিক মতন হয়নি, চোখগুলো একদম পুরো সবার ঘুম ঘুম চোখ। যাই হোক, মানে কোথাও ঘুরতে যাওয়ার নাম শুনলে ঘুম তো এমনিতেই থাকে না চোখে, তাই না? তো আমরা পৌঁছে গেছি। যে আমরা দু একটা হোটেল মানে রিসোর্টে যাওয়ার পর আমরা এই রিসোর্টটাতে আসলাম। তো আমাদের মালপত্র মানে লাগেজগুলো নামানো হচ্ছে গাড়ি থেকে, আর এটা রিসেপশন। তো আমরা যে রিসোর্টে এসেছি সেই রিসোর্টটার নাম হচ্ছে ইন্ডিয়া বিচ রিসোর্ট, এটা মন্দারমণিতে আছে। তো আমরা আমাদের হোটেলে যে রুমটা, আমাদের রিসোর্টে যে রুমটা দেওয়া মানে নিয়েছি আমরা, সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো রুমটা কিন্তু খুব সুন্দর। মানে আর একটা রুমও আমাদের দেখিয়েছিল, তো আমার ওটা পছন্দ হয়নি, তো এটা আমার বেশ পছন্দ হয়েছে। তো তোমরাই বলো কেমন হয়েছে রুমটা। হ্যাঁ, মানে আমার তো ভালো লেগেছে, তাই তোমাদের তোমাদেরকেও বলছি তোমাদের ভালো লেগেছে কিনা তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। হুম, হ্যাঁ, চারিদিক চারিদিকটা আমি দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। ব্যাস মেনু কার্ড দেখতে বসে গেছে। যেহেতু সকাল আমরা সাড়ে আটটার মধ্যে পৌঁছে গেছি, তাই এবার খিদে পাচ্ছে, তো আমরা ব্রেকফাস্ট করব, তারপরে আমরা বেরিয়ে পড়বো। মানে বেরিয়ে পড়বো মানে আমরা swimming pool এ আসবো, ঠিক আছে? আজকে মানে এখানে সি বিচে তো এখন যাওয়া যাবে না, সি বিচে প্রচণ্ড রোদ, তার জন্য তোমাদের আমি পুরো রুমটাই দেখে নিচ্ছি। এই যে এটা টয়লেট, তো সবটাই দেখিয়ে দিচ্ছি, যেহেতু ভিডিওতে বলবে যে টয়লেটটা দেখানোর কি আছে, তো দেখানোর কিছু নেই, এটা রুমের সঙ্গে আছে, তার জন্য আমি দেখিয়ে দিলাম, দেখানোর কিছুই নেই সেটা জানি, ঠিক আছে। আর তো আমি ব্যালকনিটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। ব্যালকনি থেকে দেখো খুব সুন্দর লাগছে। আর ওদিকে এই যে সি বিচটাও দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছি এদিকে swimming pool টা আছে। তো ব্যালকনিতে খুব খুব হাওয়া দিচ্ছে, আমি মানে এত হাওয়া দিচ্ছে না আমার ভয়েসটা কিন্তু তোমরা শুনতে পাবে না, এর জন্য আমি সমুদ্রের যে আওয়াজটা এখানে একদম সামনে যেহেতু সি বিচটা, আমরা রেডি হয়ে নিচ্ছি, কারণ কি আমাদের বেরোতে হবে, মানে আমরা বেরোবো একটুখানি, আমরা swimming pool এ যাবো আর দেখতে একটু ঘুরবো, এর জন্য আমরা এক মানে ড্রেস করে নিলাম, আর করে একটুখানি হ্যাঁ দু একটা ভিডিও করে নিয়েছি।
ও তুমি সাদাটা পরবে তো না কোনটা পরবে? এই চলো তো,
নেওয়ার পর আমরা একটুখানি এবার রুম থেকে বেরোবো, swimming pool এ যাব, তারপর সি বিচে দেখি কীরকম অবস্থা, এখন রোদের মধ্যে তো যাওয়া যাবেই না।
জুতো জুতো বলতা কেউ নেই হ্যাঁ।
তো যাই হোক, চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি। আমরা এবার যাচ্ছি, এই যে swimming pool টা দেখতেই পাচ্ছ এদিকটা খুব সুন্দর টিপটপ, মানে এতটাই পরিষ্কার, মানে মানে বলার মতো না, তোমরা দেখে বুঝতে পারছো। হ্যাঁ, রিসোর্টটা সত্যি সত্যি খুব
ओ मेरे यार, एक तू हूँ मैं हूँ और सी साइड पे पानी का शोर, आजा मेरी बाहों में girl what you waiting for, तुझको मैं लेके चलूं फिर प्यारी सी यॉट पे, हो जाएंगे हम टल्ली मैलिबू के शॉट पे। पानी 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 पानी। ओ मेरे यार।
সুন্দর। এই মানে তোমার হচ্ছে এই ইন্ডিয়া বিচ রিসোর্ট, রিসোর্টটা swimming pool টা দেখো, আর এত সুন্দর হাওয়া দিচ্ছে না কি বলবো। হাওয়াতে যাই হোক আমরা swimming pool এ একটুখানি আমরা এবার সেখানে মিউজিকটা মিউজিকটা ছিল, মিউজিকটা অন ছিল, কিন্তু আমি কপিরাইট চলে আসবে এই জন্য আমি মিউজিকটা কিন্তু একদম অফ করে রেখেছি। এখানে মিউজিক চেয়ের সাথে সাথে তো এখানে মানে ডান্স হয়, ঠিক আছে। তো আমরা এবার মানে <clears throat> রুমে এসে চেঞ্জ করে এবার আমরা রেস্টুরেন্টে চলে এসেছি। এখানে রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছ খুব সুন্দর। তো আমরা রুমে বসে মানে আমরা খেতে পারতাম, কিন্তু তবু আমরা আসলাম একটু রেস্টুরেন্টে তোমাদের জন্য ভিডিও করবো বলে আমি আসলাম। আমরা বিরিয়ানি অর্ডার করেছিলাম, চিকেন বিরিয়ানি দেখতেই পাচ্ছ, আর রায়তা দিয়েছে সাথে। তো চিকেন বিরিয়ানিটা দেখি কি কি দিয়েছে এখানে। তো আমাদের এখানে চিকেন বিরিয়ানিটা নিয়েছিল টু ফিফটি, ঠিক আছে। আমাদের যে হোটেলটা মানে সরি রিসোর্টে যে রুমটা আমরা নিয়েছিলাম সেটা হচ্ছে তোমার
খুব খিদে পেয়েছে, সত্যি আজকে খুব খিদে পেয়েছে।
থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, ওকে, ঠিক আছে। যেহেতু আমরা উইকেন্ডে এসেছি এর জন্য হয়তো আরও একটু দামটা বেশি। আর এখানে বিরিয়ানিতে দিয়েছে দেখো এগ দিয়েছে একটা, একটা আলু আছে আর ওয়ান পিস চিকেন আছে, এটার সাথে রায়তা এটা দিয়েছে।
কেমন?
তো বিরিয়ানিটা বেশ ভালো লেগেছে আমার।
আমার সঙ্গে রায়তা।
আমি রায়তা দিয়ে খাচ্ছি, রায়তাটা বেশ অন্যরকম, বেশ ভালো লাগে। আমরা আজকে তো এর জন্য এরকম পুরো পিঙ্ক হয়ে গেছে।
আমরা লাঞ্চ নিয়ে নিই।
তো আমরা রেস্ট নিয়ে এবার বিকালবেলা আমরা ড্রেস করে নিলাম, নিয়ে একটু আয়নার সামনে একটুখানি ভিডিও করে নিয়েছি। নেওয়ার পর আমরা যাব সি বিচে। হ্যাঁ, তা কারণ কি মানে এর আগে সি বিচে যাওয়াই যাচ্ছিল না, কারণ এতটাই রোদ ছিল, তো তো রোদের মধ্যে সম্ভব না। তো আমরা বিকেলবেলা যাচ্ছি একটু সি বিচে ঘুরবো, তাছাড়া আমাদের আরও প্রোগ্রাম আছে, সেগুলো দেখি কি হয়। তো চলো যাওয়া যাক। এই যে
আমরা কোথায় এসেছি এখন? আমরা সি বিচে এসেছি। সি বিচে একটুখানি ঘুরবো। দারুণ লাগছে সি বিচটা, দেখো এত হাওয়া, চুলগুলোর অবস্থা দেখো।
আর ফাঁকা নিরিবিলি শান্ত একদম, তাই বেশ ভালো লাগছে। তো এই ভিডিওটা আমি এতটাই রাখলাম, কিন্তু পরের ভিডিওতে বাকিটা আমি দেখাবো, কারণ ভিডিওটা লং হয়ে যাবে যদি এই সন্ধ্যের পর থেকে আমি আরও দেখাই। তো সন্ধ্যের অবধি আমি এটা দেখালাম। আমরা এখন চিকেন পকোড়া খাবো, আরও কিছু খাবো, তো সেগুলো আর দেখাচ্ছি না। তো এখানে বসে বসে আমরা একটু পার্টি করছি। তো পরের ভিডিওতে আমি আবার এরপর থেকে দেখাবো। তো ভিডিওটা লং হয়ে গেলে তোমরা কেউ দেখতে চাইবে না, তাই জন্য পরের ভিডিওটাতে আমি আবার দেখাবো যে এরপরে আমরা কী কী করলাম। তো ভিউ দেখো, রিসোর্টটা কিন্তু খুব সুন্দর লাগে সন্ধ্যেবেলা, তাই না? তো আমরা পকোড়া খাচ্ছি, আরও কিছু খাচ্ছি, খেয়ে নিই। তো টাটা, বাই বাই।
जीने के है चार दिन, बाकी है बेकार दिन। जाए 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 एक बार जो जाए जवानी फिर ना। जीने।